বহুদিনকার পুরানো কথা আমার মনে পড়ে যায় আল্লাহ রসুল বললেন এখানে অনেকগুলো সাহবাদিকে দেখতে পাচ্ছি আমি যারা সর্বপ্রথম বিশ্বনবীকে তারা চিনতে পেরেছিল নাও হাজরত আবু আকার বিশ্ব কাছে বলে হুজুর আপনার কাছে আমি প্রথম হয়তো বেহা করে ফেলেছি রসুল আপনাকে চিনতে পেরেছিলাম নাও অগনবী জি আপনি দা মেহেরবান করে আপনি আমাকে ক্ষমা করেন আল্লাহর নবী বলেন ওরে আবু বা তুমি এত ভালোবাস রে আমাকে আবু বা আমি বিশ্বাধনতী নবী জনাব মোহাম্মদ রসুল রুল্লাও সল্লাল্লা হো তা না আনাই হোয়া সল্লাও আবু বাকার আমি তোমাকে বড্ড ভালোবাসি আপনারা শুনেছেন আবু বাকার বাপ যে সারা পিতে বেড়েছে সাহাবার মধ্যে থেকে বাপ জন্য বেজের সবচেয়ে জানের বন্ধ ছিলেন আবু বাকার আল্লাহ রসুলের বিরুদ্ধে আবু বাকারের সামনে বাপটি কেউ কথা বলে আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার সহ্য করতে পারতেন নাও কেতাবে পাওয়া যায় আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ বাবাও মদিনার চৌ রাস্তার মোড়ে বাবযু রসুনার তিনি বসে আছেন এ কেহ দিন হজর হজ্জে আবু বাকার তিনি একায় ভাবছি সেই মদিনার চৌ রাস্তার মোড়ে তিনি দাঁড়িয়ে ছিলেন এ কেহ দিন সেই চৌ রাস্তার মুড়কে দেখলাম আবু বাকার ছাড়া আর তিতো কোনো মানুষ এখানে নাই আমি এহ সন্তান দাঁড়িয়ে আছি আর আবু বকার তাছাড়া তিতো মানুষকেই মাঝে নাই আবু বাকার বিশ্বালীজির বাপটি আপনার সাহাবা মাহফিন নাই ওই মদিনার চৌ রাস্তার মনে তিনি দাঁড়িয়েছিলেন বেমার ইহুদের সন্তান মনে মনে চিন্তা করলো আমি যদি আমার বিশ্ব নবীজিকে নাই ওই আবু বকরের সামনে যদি তার জানের বন্ধু আমাদের যে দুশমন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি যদি গালি দেয় এই আবু বকর সহ্য করতে পারবে না আবু বকর নিশ্চয় তো কোন সে আমার সঙ্গে ঝামেলায় হয়তো লিপ্ত হয়ে যাবে আর যখন ঝামেলা হয়ে যাবে सभु वखार खे मारे আমি ওটাই দেখবো আবু বাকর মারলে এই জায়গায় সাক্ষী আর কেউ থাকবে না আমি ছাড়াও কারণ তৃতীয় মানুষ এখানে কেউ না আমি আর আবু বাকর ছাড়াও আবু বাকর সামনে গিয়ে বাবা বিশ্বনবীজির বিরুদ্ধে ন্যায় অন্যায় কথা বলতে লাগলো ইহুদের বাচ্চাও আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাত ওখানে জোর করে বলেছেন ও ভাই শুনে নাও এখানে আল্লাহর রাসূল তিনি তো এখানে উপস্থিত নাই এখানে দাঁড়িয়ে নাই ইহুদি ভাই তুমি আমার বিশ্বলবিকে কেন গালি দাও বলো ইহুদি ডাক দিয়ে বললো ভাই আবু বাকার তোমাকে তো গালি দেই হজরতে আবু বাকার বলেন ভাই আমার বিশ্বনবীকে গালি দিলে আবুবাকার যে বড্ড কষ্ট ভাই হতে ভাই সারা পৃথিবী ছেড়ে দিতে পারি শোনে না আমার বিশ্বনবীকে গালি দিলে আবুবাকার বরদস্ত করতে পারে না তাই ভাই আমি তোমার হাত পা ধরে মনে আমার বিশ্ব তুমি গালি দিও না তুমি আমাকে গালি দাও তাও ভালো কিন্তু বাবা ওই হদের বাচ্চা বাব নিয়ে শুনলো না আবু বাকারের কাছে গিয়ে বাপ দিয়া আপনারা আবার কয়েকবার নবীজিকে গালি দিতেতে লাগলো আমার দরদী নবীজি বাপজির বন্ধু আবু বকর আর সহ্য করতে না পেরে বাপজির আগে থাকত না পেরে আবু বকর ইহুদের গালে একটা ঠাস করে বাপ যে থাপড় লাগিয়ে দিলো এহুদের বাচ্চা ওটাই বাপ যে চাই ছিল কখন আবু বাকার আমাকে সর মারবে আমাকে থাপ্পড় মারবে আর ওই সময় আমি কি করব আবু বাকারে বৃদ্ধ গিয়ে রসুল্লাহ দরবারে আমি বিচার দিয়ে দেব আমার মহাম সসলাম আমার দুশ্মন হলো উনি ন্যায্য বিচার করে সাক্ষীবিহীন বিচার করবে না আবুবকরকে শাককে চাই লেখেনা আবুবকর শাক কি নিয়ে সে দিতে পারবে না কারণ আমাকে যে থাপ পড় মেরেছে একমাত্র আমি আর আবুবকর জানে আর আর একজন জানেন তিনি হলেন আমার স্বয়ং আল্লাহ বলেন সুবহানাল্লাহ না আল্লাহকে তো নিয়ে দিতে পারবে না আমার বিশ্ব রসূলের কাছে গিয়ে ইহুদি বলল এই মুহাম্মদ সাল্লাতু ও আলাইহি তুমি আমি না মানতে পারি তোমার বন্ধু আমাকে ধরে মেরেছে আবু বাকার স্মৃতি করা দিয়ে লাহু তালুকে বললেন রসুল হে আবু বাকার বন্ধু তুমি কি মেরেছ আবু বাকার বললেন হজর আপনাকে গালি দিছিল তাই আমি থাপুর মেরেছে থাকতে পারি না ইহুদিকে ডাক দিয়ে রসুল বললে না ইহুদি তুমি আমাকে কেন গালি দিছিল আমি তো কোনো অন্যায় করিনি ইহুদি সাতাহাতে জবান উল্টে বলল এ মোহাম্মদ সাল্লাল্লাহু আমি তোমাকে না মানতে পারি তোমার দিনকে না আমি তোমাকে গালি দিই তোমার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মিথ্যা কথা বলছে নবী বলেন আবু বকর এতে বলছে মারি নাই সে গালি দেয়নি তো আমাকে আর তুমি তাকে মারলে কেন বিনা দোষে আবু বাকার সিদ্ধি করা দিয়া লাভ তিনি বলেন হুজুর আপনার কি ধারণা হয় যে আবু বাকার মিথ্যা কথা বলে আপনি তো আমাকে সিদ্ধিক টাইটেল দিয়েছিলেন আমরা জানি বিশ্ব নবী বাব যে আবু বাকার ওর আসল নাম ছিল আবু বাকার ইবনে আবু কুহাফা আবু বাকার আব্বার নাম আবু কুহাফার বেটা আবু বাকার আবু খোহাফা আবু বাকার সিদ্দিক এটা টুটার নাম দিয়েছিলেন না শুধু আবু বাকার ছিল বিশ্বানবী বলেছিলেন এর নাম আজ থেকে শুধু আবু বাকার বলো না এ যে সিদ্দিক এ সত্যবাদী আপনারা সকলেই জানেন বিশ্ব রসুল বাবজি মেয়েরাজে গিয়েছিলেন মেয়েরাজ থেকে ফিরে এসে সকালবেলায় ফজর নামাজের পর সাহাবাদের সামনে মেয়েরাদের ঘটনা আলোচনা হচ্ছিল যে নবী আমার এক রাত্রিবেলায় উম্মে বাড়ি থেকে জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে নিয়ে মসজিদে হারামে গেলেন বুরাকে সুবে মসজিদে হারামে এখানে রাসূলুল্লাহ ওখান থেকে বাবজা আবার চলে গেলেন বাইতুল মুকাদ্দাস অনেক দূর যেটাকে ফিলিস্তিন বলে বাবজা আমরা জানি ওখানে রসুল্লাহ যাওয়ার পর বাবজি মসজিদের দরজায় গুড়িতে ওখানে একটা বুরাকটাকে রসুল্লাহর বুরাক থেকে বেঁধে রাখলে বাবজি আমার সোনা লালেরাও আমার বিশ্ব রসুলের বাবজি ওই মসজিদে বাইতুল মুকद्दস থেকে আল্লাহর কুদরাতি সিঁড়িবে জিবরীল আলাইহিস সালামের মারফত বাপজি প্রথম আসমান দিত আসমান তিতো আসমান এভাবে সত্য পাক আসমান পাড়ি দিয়ে অনেক লম্বা ঘটনা সেটা দিকে আমি যাব না আমার বিশ্বনবীজি সেখান থেকে বাপজি আল্লাহর সাথে বাপজি دیدار করে কে বলেছেন ডাইরেক্ট আল্লাহর সাথে কোলাকুলি করেছেন কে বলেছেন মুশাফা করেছে ওখান থেকে বাপটি পঞ্চাশ অক্ত নমাদ মিয়াজ থেকে মুসা আলাইহি সালামের সাথে সাক্ষাৎ হয় ওনার কথা অনুযায়ী আবার ঘুরে কমাতে গেলে এভাবে কমাতে কমাতে বলা হয়েছে পঁয়তাল্লিশ অক্তনমাজকে মাইনাস করে নবী আমার পাঁচ অক্ত নমাদ নিয়ে আসলে এসে বাপটি কেউ জানতে পারলো না আমার দরিদ্র নবী মক্কা নগরে যখন বাপটি শাহাবাদের সামনে আলোচনা করছিলেন বেমান আবু জেহেল উদবা সাইবা আবু সুফিয়ার কয়েকটা বড় বড় নেতা তারা রাতের বেলায় বিশ্ব যেদিন থেকে নবতে দাওয়া দিছিলেন সেদিন থেকে বেইমান আবু সেহেল্লা তাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ ঘুম নাই ওরা রাতের বেলায় চুপি চুপি কোন কোনো সময় নবীজির ঘরে দেওয়ালে এসে তারা কান্না গাত বিশ্ব নবী ঝুপড়ি ঘর তারা চিন্তা করতো মোহাম্মদ নিত্য নতুন কথা কোথায় পায় ওরা যে আল্লাহর বাণী এটা প্রথমে মানত না ওরা ভাবত যে মোহাম্মদ সসালাম মনে হয় রাত্রিবেলায় কথাগুলোকে সব বানায় এইভাবে বাবজি তারা মাঝে মাঝে রসুল্লাহ বাড়িতে যেত তারা আড়াল থেকে নবী যেন বুঝতে না পারে কথাগুলো শুনত এভাবে বাপজন নবী যেই মসজিদে মক্কা নগরে নামাজ পড়তেন সে মসজিদও যেতে আমার দরিদ্র রসুল আলোচনা করছিলে আর বেঈমান আবু জেহেল উদবা সাইবালাও ওরা রসুলের এই কথা শুনে তারা চমকে উঠলো তারা যুক্তি খাড়া করলো হে আব্দুল্লাহর সন্তান এই মা মারা ছিলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওরা ভালো করে নাম বলে ডাকতক না যেদিন থেকে নবুয়তের দাবি করেছে নবী কলমার দাওয়াত দিছিলে তার আগে বিশ্বনবীকে মধু সুরে ডাকত আলামিন বলে ডাকত বাবজি আমার সোনা লালেরা নবীজি বললেন আবু সাহেব অগো চাচা কি ব্যাপার আমাকে কথা বলছে কেন তারা ডাক দিয়ে বলল যে তুমি এতটা রাস্তা মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে যেতে প্রায় তখন বাবজি তাদের যানবাহন বেশি ছিল উট ওটা বাদ তারা উঠে বেশি চেপে তারা সফর ঘোড়া ঘোড়াও চেপে যেত ঘোড়াতে তো ডাক দিয়ে বলল ওগো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে উঠে চেপে যেতে প্রায় চোদ্দ রাত চোদ্দ দিন সময় লাগবে তারও বেশি লাগবে এতটা রাস্তা তুমি এক রাত্রি বেলায় গেলে কেউ দেখতে পেল না আমার বিশ্বনবী বললে মক্কা নগরের একটা দলের সাথে আমার রাত্রিবেলা দেখা হয়েছিল আমি যাচ্ছিলাম আর ওরা ওদিক থেকে আসছিল একটা দল তাদের বাড়ি আমাদের মক্কানগরে সেই জায়গাটা কেউ বলেছেন কাইসারা সাদা নাম সেখানে কিছু লোক তাদের সাথে আমার দেখা হয়েছে আমি কথা বলেছি হে মক্কার লোকেরা যারা আমার কথাকে অবিশ্বাস করছো ওই লোকগুলো প্রায় দিন কুড়ি বার দিয়ে আসবে তাদেরকে জিজ্ঞাসা করবা বাবজি আমার সোনা লালে রাও আমার বিশ্ব নবী দলদী নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সল্লাহ আলাই সাল্লাহ নবী বলেছিলেন দেহে আমার সাহাবাই کرام এই মেরাজের ঘটনা সত্য সাহাবারা সবাই নবীর কথাকে বাত্শি স্বীকার করলো আবু জেহেল বাত্শি উকি মেরে মেরে তাকে থেকে দেখলো কে আসে নাই তাকে দেখলো সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নূরের সাহাবা এ হযরতে আবু বকর কে অনুপস্থিত দেখে যখন উপস্থিত ছিল না আমরা পাশক নামাজ অনেকে বাবজি লোক এরকম আছে মসজিদ ছাড়া নামাজ পড়তে আমাদেরকে ভালো লাগে না অনেক লোক আছে ঝড় বৃষ্টি যাই হোক না কেন ছাতা বাড়িতে না থাকলে অনেক গরিব মানুষ ছাতার অভাবে দেখা যায় একটা গামছাকে মাথায় করে নিয়ে ভিড়তে ভিড়তে মসজিদে দৌড়ে যায় জিজ্ঞাসা করা হয় যে চাচা এত ভিজে আসলেন ছাতা নাই সে মুখটাকে একটু ছোট করে বলে সে বলতে চাই যে না প্রকাশনার জন্য অসুবিধার জন্য আমি গামছা পড়ে চলে এসেছি এই যে ভিজে তার পাঞ্জাবি দেখা যায় তিন ভাগের ভাগে ভিজে গেছে এর বদলাকে আল্লাহ দিবেন না কথা বলুন অবশ্যই দিবেন আল্লাহ আল্লাহ যেহেতু সব জিনিস দেখতে পাচ্ছেন তো এরকম মানুষের অনেক নেশা থাকে আবার অনেক সময় ব্যতিক্রমে বাপটি একাদক মসজিদে যাওয়া হয় না আবুবাকার সেদিন যে কোনো কাজ ক্ষেত্রে যেতে পারেনি যে কোন একটা কারণে আবু সেহেল দেখলো যে কথাগুলো সবাই শুনে নিল আবু বাকার এখানে আসে নাই আমাদের ধারণা এত বড় মিথ্যা কথা মোহাম্মদ বলছে এ যদি মোহাম্মদের কথাগুলো আবু বাকার কাছে বলে আমার মনে হয় ও হয়তো মানিবেন আর যদি না মেনে নাই তাহলে আবু বাকারের ইমানটা নষ্ট হয়ে যাবে আবু সে হেল লুতবার আবু বাখা বি বাড়িতে আজি